Hello guys, welcome back to ND23 blog YouTube channel. আজ আর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের বিশেষ যে ব্লগটা রয়েছে সেটা একটা picnic এর ওপর রয়েছে, riverside Picnic. এর আগে আমি 31শে ডিসেম্বরের বর্ষ বিদায়ের একটা picnic দিয়েছিলাম, ফ্যামিলি picnic. সেটা ছিল হচ্ছে বাড়িতে অ্যারেঞ্জমেন্ট ছিল তার। আর আজকের যে picnic টা হচ্ছে সেটা সম্পূর্ণ একটা রিভার সাইডে, এবং এই নদী, পাহাড়ি নদী, সেটা আমার ব্যাকগ্রাউন্ড দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে সেখানে বিভিন্ন ছোট বড় বোল্ডার এবং বিভিন্ন সাইজের যে পাথরের স্তূপ রয়েছে সে এবং বালি রয়েছে। তো পাশ দিয়ে অবশ্যই একটা নদী বয়ে চলেছে। এই নদী এখন যে পরিমাণে স্পিড রয়েছে, জলের স্রোত রয়েছে, নর্মালি রেইনি সিজনে অবশ্যই এটা এরকম থাকে না। এই নদী হয়ে ওঠে একটা ভয়ঙ্কর রূপ নিয়ে নেয় সেই সময়। তো সেই নদী আমার পিছন দিয়ে বইছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা অবশ্যই যে জায়গাটাকে চুজ করেছি, যে স্পটটা চুজ করেছি, সেটা অবশ্যই একটা রিভার সাইড, এবং একদমই আমরা যাতে নদী থেকে জল নিয়ে আমাদের যে picnic এর যে সমস্ত বাসনপত্র ধোয়া বলেন বা সবজি টবজি ধোয়া বলেন, মাছ মাংস ধোয়া বলেন, সেগুলো করতে পারি। সেই জন্যে আমাদের যে বসার অ্যারেঞ্জমেন্টটা হয়েছে সেটা একদমই রিভার সাইডে হয়েছে। সেখান থেকে আমরা জল ব্যবহার করে আমরা কাজ করছি। এবং আমাদের অলরেডি আমাদের যে গাড়িটা বুকিং রয়েছে সেই গাড়িটাও চলে এসছে। গাড়িতে করে আমাদের অলরেডি আসা হয়েছে, কারণ আমাদের রেসিডেন্সিয়াল এরিয়া থেকে এটা মোটামুটি বলতে গেলে প্রায় 30 কিলোমিটার মতো ডিস্টেন্স রয়েছে। তো গাড়ি ছাড়া পথ নাই। আর আমাদের আজকে এই যে picnic টা হচ্ছে, এই picnic টা সবাই আমাদের হচ্ছে এখানে ফ্যামিলি picnic না, এখানে রিলেটিভ নয়, কিন্তু তবু বিভিন্ন কাজের সূত্রে বিভিন্ন মানুষের সাথে যে সমস্ত পরিচয় হয়, সেই পরিচিত মানুষদের নিয়েই আজকের এই picnic এর অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এবং আজকের picnic এর মেনু কী আছে সেটা আমি দেখাবো, একই সঙ্গে খাওয়া দাওয়াও থাকবে, দেখাবো। এবং আমরা picnic এ আসা থেকে শুরু করে picnic থেকে ফেরা, এবং সাথে সাথে আমাদের এই picnic এ আমাদের যে আসার পথের যে দৃশ্য, সেই সুদৃশ্যটাও দেখাবো। কেননা এটা মোটামুটি picnic স্পটটা রয়েছে উত্তরবঙ্গে, এবং এখানে অবশ্যই picnic স্পটে আসতে গেলে চারিপাশে জঙ্গল, তার সাথে সাথে ফরেস্টের পাশাপাশি সেই রাস্তায় পরে চা বাগান, এবং সব মিলিয়ে আমাদের picnic স্পটের যে খরস্রোতা নদীটা বইছে তার ব্যাকগ্রাউন্ডে ঠিক রয়েছে নদীটা যেখান থেকে নেমে আসছে সেই পেছনেই রয়েছে পাহাড়, সেটাও দেখা যাচ্ছে। এবং বেলা যত বাড়ছে একটু ধোঁয়াটে ভাব হচ্ছে আকাশটা, যার জন্যে একটু হয়তো দেখতে অসুবিধা হচ্ছে, কিন্তু ভালো করে খেয়াল করুন দেখবেন যে পিছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু পাহাড় রয়েছে এবং পাহাড়ের যে বাড়ি রাস্তাঘাট সেগুলোও বোঝা যাচ্ছে। তো যাই হোক, খুব এনজয় হবে আজকের দিনটা। আজ 2025 নববর্ষের প্রথম দিনটা picnic করা যায়নি বেশ কিছু কারণে, কিন্তু আজ সেই নতুন বর্ষকে বরণ করে নেওয়ার জন্যই আমাদের এই picnic এর অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আমাদের অলরেডি রান্না স্টার্ট হয়ে গেছে, কিছুটা রান্না হয়েছেও। তার সঙ্গে আমাদের মেনুতে আজকে থাকছে বাঁধাকপির তরকারি রয়েছে, পোকড়া রয়েছে, ডাল রয়েছে, সবজি ডাল, তার সঙ্গে আমাদের অবশ্যই মাটন রয়েছে। এর আগে 31 ডিসেম্বরে picnic এ চিকেন ছিল, আজকের অ্যারেঞ্জমেন্টে মেনুতে রয়েছে হচ্ছে মাটন রয়েছে এবং মাছ রয়েছে, আর চাটনি রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, এগুলো রয়েছে। তো কিভাবে মাটন কষা রান্না হচ্ছে সেটাও দেখাবো। এবং আমাদের সমস্ত মেম্বাররা এখন এসে উপস্থিত হয়নি, অনেকেই আসছে এখনও, কেননা আজকে এই picnic স্পটটা অত্যন্ত মানে গ্যাদারিংটা আজকে এখানে অনেক বেশি আছে। দেখতেই পাচ্ছেন যে আমরা রিভারের যে সাইডে রয়েছি তার অপোজিট সাইডটা আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে প্রচুর গাড়ি রয়েছে, বাস রয়েছে, স্কুল বাস রয়েছে এবং এখানে যেটা মানে প্রচুর picnic পার্টি এখানে এসছে picnic করার জন্যে। এখানে বিভিন্ন স্কুল কলেজের রয়েছে পার্টি, এখানে রয়েছে হচ্ছে একই সঙ্গে বিভিন্ন অফিসিয়াল picnic এরও রয়েছে পার্টি রয়েছে, এবং বিভিন্ন ধরনের ভেহিকেল নিয়ে সব মিলিয়ে নদীর চর আজকে জমজমাট হয়ে উঠেছে এবং বিভিন্ন সাউন্ড সিস্টেমেও এটা আজকে ভরে উঠেছে। আমাদের আরও বেশ কয়েকজন মেম্বার অলরেডি এসে পার্টিসিপেট করছে picnic এ, কেননা রাস্তাতে প্রচণ্ড জ্যাম রয়েছে, যার কারণে এখানে আসতে একটু লেট হচ্ছে। তো চলেন ব্যাক ক্যামেরায় রান্না কিভাবে হচ্ছে, খাওয়া দাওয়া সব কিছু থাকছে, দেখাতে থাকবো, চলেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের এই সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আপনারা কিন্তু পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজে পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু নিত্য নতুন ভিডিও এখানে পাবেন। এখানে যে আমরা দুটো ওভেন রেখেছি, একটা অবশ্যই লাকড়ি মানে কাঠের ওভেন রয়েছে। এই কাঠের উনানের অ্যারেঞ্জমেন্ট হয়েছে, কারণ এখানে মাটন কষা যে রয়েছে সেই মাটন কষার হচ্ছে এখানে অ্যারেঞ্জমেন্ট চলছে। অলরেডি আমাদের সেই মশলাটা প্রিপেয়ার করা হয়েছে, যার মধ্যে অবশ্যই মাটন দেওয়া হবে। আর একই সাথে ওদিকে চলছে আমাদের হচ্ছে বাঁধাকপি এবং মাছ, এগুলো সব রান্না হচ্ছে গ্যাসের ওভেনে, দুটোই রয়েছে এখানে।
এবং অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের যে ওভেনটা রয়েছে, ওভেনের পাশ দিয়ে কিন্তু নদী বয়ে যাচ্ছে। নদীতে সাঁতার কাটছে বাচ্চারা, সেটাও দেখছেন। হ্যাঁ, এই নদী কিন্তু অবশ্যই সমতলের নদীর মতো সেই ডিপ না, এখানে জলের গভীরতা সেই রকম নাই, কিন্তু এখানে নদী থাকে হচ্ছে অত্যন্ত খরস্রোতা। বর্ষাকালে এই নদীর যা অবস্থা হয়ে দাঁড়ায় সেটা না দেখলে বলে বোঝানো মুশকিল। এবং এর যে সাউন্ড থাকে জলের যে স্রোতের, সেটা সত্যিই একটা ভয়ানক সাউন্ড, সেটা দূর থেকে বোঝা যায় যে নদীতে জল যাচ্ছে। দেখছেন বাচ্চারা কিভাবে আনন্দ করছে। ওদিকে সূর্যের আলোতে এই নদীর জল যেন রূপার মতো চকচক চকচক করছে। জলের নিচের যে জল এতই স্বচ্ছ এবং পরিষ্কার যে জলের নিচের যে পাথর রয়েছে বা বিভিন্ন স্টোনের যে টুকরাগুলো রয়েছে, বোল্ডারগুলো রয়েছে, সেগুলো দেখতে পাচ্ছেন যে একদম স্বচ্ছ, বোঝা যাচ্ছে যে নিচে সেটা রয়েছে এবং তার উপরে জল রয়েছে। ফলে ওই নদীর যে ডিপটা কত রয়েছে সেটাও কিন্তু খুব সহজে আইডিয়া করে নেওয়া যায়। আর ব্যাক ক্যামেরায় আমি দেখানোর চেষ্টা করছি যে আমরা যে স্পটটায় রয়েছে ঠিক তার ব্যাকগ্রাউন্ডটা ঠিক কেমন রয়েছে, পাহাড়টা কেমন দেখা যাচ্ছে, কতটা দূরে আছে, সেটা দেখতে থাকো। আমাদের পাশে আরও picnic পার্টি রয়েছে যারা রান্না বান্না করছে অলরেডি, আমাদেরও রান্না বান্না হয়েছে।
একটু রান্নায় হাত লাগালাম, দেখি মাটনটা কেমন সিদ্ধ হয়েছে, তাই খুন্তি নাড়তে শুরু করেছি। কাঠের আগুনে মাংস সিদ্ধটা ধীর আঁচে খুব ভালো হয়, তাই জন্যে আমাদের আজকের মাংসটা কাঠের আগুনে করা হচ্ছে, কাঠের ওভেনে। ওদিকে সবাই নিজের নিজের মতন করে মজা করছে। বাঁধাকপির তরকারিটাও রান্না হচ্ছে। আর একটু রান্নাতে তাড়াহুড়ো লেগেছে, কেননা এখন প্রায় 2টো বেজে গেছে। আর 2-3 ঘন্টার মধ্যে আমাদের এখান থেকে খাওয়া দাওয়া সেরে রওনা দিতে হবে, না হলে অন্ধকার নেমে যাবে।
আমাদের যে picnic এর যে মূল মজা খাওয়া দাওয়া করা, সেই খাওয়া দাওয়া এখন শুরু হয়েছে এবং আমিও খেতে বসছি। তো দেখতে থাকেন বন্ধুরা যে আমাদের
আমি ভাবলাম এটাই হয়ে যাবে, দু রাউন্ড মারলে 15 জন, তো তোর জন্য আমার লক্ষ্য ছিল, ঠিক আছে।
একসাথে গেলে কত মজা হতো।
ওইটাই তো, একসাথে গেলে আনন্দ হয় না, সবাই মিলে একসাথে গেলে। এই লেগ পিসটা নিয়ে যাও, লেগ পিসটা। ওই যে বর্ণালীটা নিয়ে চলে গেল। আরে ওইটা কে নেবে?
গাইস, picnic প্রায় শেষ দিকে চলে এসেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের আইটেমে মাটন ছিল, বাঁধাকপি ছিল, ভেজ পকোড়া ছিল, মুগ ডাল ছিল, চাটনি ছিল এবং লাস্টে রসগোল্লা মিষ্টিও রয়েছে। তো আমাদের এটা লাস্ট ব্যাচ চলছে আমাদের খাওয়ার শেষ দিকে। এরপরে এখন রওনা দেওয়ার পালা। তো আরেকবার প্রাকৃতিক পরিবেশটা আমাদের ব্যাকগ্রাউন্ডটা ঠিক কেমন ছিল সেটা দেখিয়ে নিচ্ছি। ভিডিওটি এখনকার মতো আজকের মতো এই ব্লগটা এখানেই স্টপ হয়ে যাবে। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছর সবার শুভ কাটুক এই কামনা রেখে এখানেই শেষ করছি।